আইএমডি থেকে জানাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আজ ভোরবেলার দিকে ছিল দক্ষিণবঙ্গের ঠিক আমাদের বীরভূমের দিকে শ্রীনিকেতন 10.7 ডিগ্রি এবং আমাদের কলকাতার দিকে 14.4 ডিগ্রি, এছাড়া সল্টলেকের দিকে 14.9 এবং দমদমের দিকে 14 ডিগ্রি, ব্যারাকপুরের দিকে 13.4, উলুবেড়িয়ার দিকে 13, এদিকে আমাদের মেদিনীপুরের দিকে 12.6, এদিকে বাঁকুড়ার দিকে 11.8, আসানসোলের দিকে 12.7 ডিগ্রি, এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুরের কোনটার দিকে ছিল 12.2 ডিগ্রি, এছাড়া আমাদের ঝাড়গ্রামের আশপাশে ছিল প্রায় 14 ডিগ্রি আশপাশে এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে ছিল 13 ডিগ্রি আশপাশে, এছাড়াও ডায়মন্ড হারবার দিকে 12.7, কাকদ্বীপের দিকে 13.7, ক্যানিংয়ের দিকে 14.4 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে 14 ডিগ্রি, এছাড়া উত্তরবঙ্গের মানে মালদার দিকে 13 ডিগ্রি, এছাড়াও দক্ষিণ দিনাজপুরের দিকে 11.2, উত্তর দিনাজপুরের দিকে 12.8, এছাড়া দার্জিলিংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আজ ভোরবেলার দিকে ছিল 5 ডিগ্রি আশপাশে এবং কালিম্পংয়ের দিকে 10.5, জলপাইগুড়ির দিকে 12.6, আলিপুরদুয়ার দিকে 9 ডিগ্রি, এছাড়া কোচবিহারের দিকে 12.1 ডিগ্রি তাপমাত্রা ছিল। আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের দুই বঙ্গের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমার দক্ষিণবঙ্গে ঠিক মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে, এছাড়া বীরভূম এবং আমাদের পশ্চিম বর্ধমানের দিকে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, এদিকে মালদা এবং আমাদের দার্জিলিংয়ের আশপাশে, এছাড়া আমাদের জলপাইগুড়ি এবং আমাদের কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যেতে পারে এবং আগামী 24 ঘন্টার পর দিয়ে আরও কিছুটা হলেও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, আমরা আইএমডি থেকে জানিয়ে দিল। আইএমডি থেকে জানাচ্ছে যে আমাদের দুই বঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আগামী এক সপ্তাহ কেমন থাকবে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে আগামী 7 দিনের তাপমাত্রা কোনো উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হবে না। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 3 দিনের মধ্যে রাত্রের তাপমাত্রা কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে এর পরবর্তী দুদিনের মধ্যে তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত হ্রাস পেতে পারে, মানে কমতে পারে। এর তার পরবর্তী দুদিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। হ্যালো বন্ধুরা, আজকে 21শে ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছিল যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার কথা। সেই মতো আজ ভোরবেলা থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে বেশিরভাগ অঞ্চলে এবং যত বেলা গড়িয়েছে তত কুয়াশার দাপট বেড়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা অনেকটা কম ছিল এবং প্রচণ্ড আকারে ঠান্ডা অনুভূতি হয়েছে। এবং আমাদের আইএমডি থেকে জানাচ্ছে যে আগামী 3 দিনের সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে পরবর্তী 3 দিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা কমার কথা জানিয়েছে। এবং আজ ভোরবেলা দিয়ে কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় 14.4 ডিগ্রি। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় বীরভূমের দিকে ছিল এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমাদের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তর পূর্ব হিমাচল প্রদেশ, এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে বজ্র ঝড়ের সঙ্গে ঠিক জম্মু কাশ্মীর এবং লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে মানে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে ঠিক ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক এবং তেলেঙ্গানার বেশিরভাগ অঞ্চলে শৈত্যপ্রবাহের সম্ভাবনা খুব বেশি। এছাড়াও আমাদের বিহার, হরিয়ানা, এইদিকে চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের বেশিরভাগ অঞ্চলে ঠান্ডার দিনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা পড়বে। এছাড়া আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব, এছাড়া আমাদের রাজস্থান, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিম এবং আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চলে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং আগামী 24 ঘন্টার মধ্যে পূর্ব উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চলে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আইএমডি থেকে জানাচ্ছে যে আমাদের ভারত মহাসাগর সংলগ্ন ঠিক আমার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি পশ্চিম ঝঞ্ঝা ঠিক আমার ভারতবর্ষের ট্রপোস্ফিয়ার লেভেলে রয়েছে এবং রাতের দিকে শ্রীলঙ্কার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং 22 তারিখের দিকে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। 24 তারিখের দিকে আমার তামিলনাড়ুর দিকে, চেন্নাই দিকে খুব হালকা করে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে 24 এবং 25 তারিখের দিকে এবং 26 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমবে। আবার 27 তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে একটু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং ভোরের দিকে একটু হালকা থেকে মাঝারি এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে এবং হায়দ্রাবাদের উপর থেকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বওয়ারও সম্ভাবনা রয়েছে। আজ 21শে ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে বিকাল 4টে 47 মিনিটে। তাতে বলা হয়েছে যে আমাদের ভারতবর্ষের ট্রপোস্ফিয়ার লেভেলে একটি পশ্চিমা ঝঞ্ঝা প্রবেশ করে রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের ভারত মহাসাগর সংলগ্ন ঠিক আমার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তর ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে। এছাড়াও ভারী তুষারপাত হবে ঠিক আমাদের হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে। এছাড়াও ওইসব এলাকাগুলিতেই 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বজ্র ঝড় হবে এবং আমাদের ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে ঠিক জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, যেখানে কাশ্মীরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলবে নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তেলেঙ্গানার দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড ঠান্ডা থাকতে পারে বিহার, হরিয়ানা, এদিকে আমার চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ এবং আমাদের উত্তরাখণ্ডের দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে ইস্ট উত্তরপ্রদেশের দিকে এবং 45 থেকে 55 সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে দমকা ছোড়া পড়তে পারে ঠিক আমার দক্ষিণ ওমান এবং অ্যাঞ্জলিং ঠিক আমাদের ইয়েমেন কোস্টের কাছে এবং ঠিক মান্নার উপসাগরের দিকে এবং আমাদের কোমোরিয়ান অঞ্চলের দিকে 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আমাদের 22শে ডিসেম্বরের দিকেও আমাদের ঠিক 22শে ডিসেম্বর দিকে বজ্রবিদ্যুৎ সহ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে এবং বজ্রঝড়ও হতে পারে। ঠিক আমাদের আগামী ঠিক 22শে ডিসেম্বর ঠিক আমার প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের কর্ণাটক এবং তেলেঙ্গানার দিকে এবং দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকবে ঠিক 22শে ডিসেম্বরে বিহার, ওইদিকে আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের দিকে এবং আমাদের 22শে ডিসেম্বরে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উড়িষ্যার এবং আমাদের উত্তরাখণ্ডের দিকে এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে ঠিক 22 তারিখের দিকে ইস্ট উত্তরপ্রদেশের দিকে এবং 45 থেকে 55 সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে মান্না উপসাগর এবং কোমরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও আমাদের 23শে ডিসেম্বরের দিকে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে আসাম, মেঘালয়, বিহার, এইদিকে আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এইদিকে হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পাঞ্জাব এবং আমাদের উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে। এছাড়াও আমাদের 24 তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের 24 তারিখের দিকে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং পাঞ্জাবের দিকে। এছাড়াও 25শে ডিসেম্বরের দিকে কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়বে ইস্ট উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে এবং ভারী থেকে মানে ভারী বলতে গেলে মানে ঘন, খুব ঘন আকারে কুয়াশা লক্ষ্য করা যেতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও আমার 26 তারিখের দিকেও ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে ইস্ট উত্তরপ্রদেশ এবং ঘন থেকে অতি ঘন মানে ভারী আকারে কুয়াশা পড়তে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও আমাদের 27 তারিখের দিকে ঘন কুয়াশা পড়বে ইস্ট উত্তরপ্রদেশের দিকে, ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, এদিকে দিল্লি, এদিকে পাঞ্জাব এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী ঠিক আমাদের আসামের দিকে আগামী ঠিক 23 তারিখ, 24 এবং 25 তারিখ দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের সিকিমের দিকে ঠিক 24 তারিখ, 25 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।